আমার দেখা সেরা রথ যদি বলো তোমরা, তো বলরামপুরের রথ।
সকাল থেকে পুজো হয়, পূজার বাদ একটা থেকে পূজা হবে।
এদিকে বসেছে পুরো মিনা বাজার, এদিকে কেচকেচি কাদা, তার সাথে মিনা বাজার। ভিড়টা লক্ষ্য করো তোমরা। তো hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আজকে আমরা যাব পুরুলিয়ার সব থেকে বিখ্যাত রথ যেখানে হয় বলরামপুর, সেখানে রথ দেখতে যাব। তো বলরামপুরের রথের মেলা কেমন বসেছে, কেমন লোকজনের ভিড়, কেমন কিনা সবকিছুই তোমাদেরকে জানাবো। তো ঠিক আছে, চলো আর কথা না বাড়াই, বলরামপুর যাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে আমরা কাটাটিটা আমরা কাটাটি পার করেছি। তো কাটাটি পার করে দেখি দমে জল শুরু হয়ে গেছে। তো রেনকোট পরে নিলি, রেনকোট পরেই যাবো বলরামপুর। তাও আজ রথ তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, সব করে তোমরা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফেসবুক পেজে একটু ফলো করে দিবে। এত কষ্ট করে জলে জলে রেনকোট পরে তোমাদের রথ দেখাচ্ছি। তো বন্ধুরা ঠিক আছে, চলো বলরামপুর যাইনি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি বলরামপুর। বলরামপুরে রথ দেখতে এসেছি। আমাদের পুরুলিয়ার মধ্যে সব থেকে ফেমাস রথ হয় বলরামপুরে। এখানে জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা মাতার আলাদা আলাদা রথ বেরায়। সব জায়গায় একটা রথের মধ্যে থাকে, কিন্তু এইখানে একমাত্র তিনটা রথ বেরায় বলরামপুরে। তাই আমার পিছন দিকে রথ আছে, দেখতে পাচ্ছি তোমরা। তো ঠিক আছে, চলো আজকে তোমাদেরকে যতটা সম্ভব হবে বলরামপুরের রথ কেমন হয়েছে ওটা দেখানোর চেষ্টা করব।
একশো বছর আগের কথা। ঠাকুরদাস মাঝি চার পুত্র সন্তান শ্রীকান্ত মাঝি, সহদেব মাঝি, নকুল মাঝি ও দুবরাজ মাঝি সহ সচ্ছলতার সাথে বলরামপুরে বসবাস করেছিলেন। ওনার জ্যেষ্ঠ পুত্র শ্রীকান্ত মাঝি ছিলেন প্রভু জগন্নাথের ভক্ত। বছরে প্রায় তিন চারবার উনি পুরীধাম যেতেন জগন্নাথ দর্শনে। পুরীর রথযাত্রা দেখতে দেখতে ওনার মনেও আশা জাগে নিজেদের মাতৃভূমিতে একরকম রথযাত্রা শুরু করতে হবে। তার ঠাকুর অর্থাৎ জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে এখান থেকে নিয়ে যেতেই হবে। তিনি মনের কথা তার বাবা ও তিন ভাইকে জানান। তারা সম্মতি দিলে পুরীর তৎকালীন এক পান্ডার সাথে কথা বলা হয়। পান্ডা রাজি হন। যথাসময়ে ট্রেনের বগি বুক করে দুই ভাই বোন সহ জগন্নাথ প্রভুকে বলরামপুরে নিয়ে আসা হয়। রথ চলতে চলতে আজ একশো এক বছরে এসে পৌঁছেছে।
বন্ধুরা ওইদিকে প্রসাদ বিতরণ চলছে, ওরা খিচুড়ি দিছে প্রসাদ। আর লোকজনের ভিড়টা এখনো সেই মতো হয় নাই, পাঁচটার সময় হবে। আর এখন বাজছে আমাদের ঘড়িতে তিনটে উনত্রিশ। এখন আছি মোটামুটি যতটা সম্ভব হবে দেখানোর চেষ্টা করবো। ঠিক আছে, এইদিকে দুটা রথ আছে দেখো রাখা, আর ওইদিকে আরেকটা রথ আছে। তো বন্ধুরা এখন আমরা ছিলি বলরামপুর থানা মোড়ের ওইদিকে, আর এখন আমি আছি বলরামপুরে যেখানে মিনা বাজার বসেছে। আর আমার সাথে আজকে আমার সঙ্গী হয়েছে বিষ্ণু। তো দেখাচ্ছি তোমাদেরকে এদিকে ভিড়টা, সে দেখার মতো মিনা বাজার বসে গেছে। এদিকে বসেছে পুরো মিনা বাজার। আর এইটা হচ্ছে রথটা, রথটা যেখানে আসে নিয়ে থামবে ওই জায়গাটা। আর এদিকে মিনা বাজারটা আছে। তো বন্ধুরা আমি এখন আছি বলরামপুর মিনা বাজার, যেটা রথে উপলক্ষে বসেছে। তো সেই মিনা বাজার এখন আছি। দেখো ভিড়টা দেখো লোকজনের। বিগত দু তিন দিন ধরে মেলাটা বসেছে রথ উপলক্ষে। এদিকে কেচকেচি কাদা, তার সাথে মিনা বাজার, মানে সেই বিশাল একটা দৃশ্য। আর এদিকে লোকজনের ভিড়টা দেখো।
আমাদের দোকানে চল্লিশ টাকায় পাচ্ছেন ফাইবারের থালা, মাত্র চল্লিশ।
তো বন্ধুরা ভিড়টা দেখো কিরকমের আছে, কি লেভেলের ভিড় হয়েছে। আস্তে আস্তে যখন আসিছিলি তখন কেমন ভিড় ছিল, আর এখন কেমন ভিড় আছে দেখো। কৃষ্ণ ঠাকুরটা কত এটা? বাবা তোমার দাম বলছো যে। এই বাঘটা এটা কি পরিবার বড় নাকি? বাবা তো পড়লে তো দেখতেই পাবে না, বুঝলো? আর এক কাকাকে পাই গেছি। ওই ওইটা কত সিংহটা? বাবা রে, তোর কি পড়া যাবে নাকি? পড়া যাবে?
এদিকে পুরো ঝুড়ি বিক্রি চলছে। কত করে দাদা? কত? এটা আশি।
এটা এটা নব্বই টাকা।
একটু বড় আছে নাকি? নিয়ে যাওয়া তো চাপ হয়ে যাবে না। কি বলে এটা? হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি নাম বলে? মাগুর মাছ। বিরাট যে মাগুর মাছ রে বাপ। এটা কাগজের তৈরি নাকি? তো বন্ধুরা, এখানে আমরা এক কাকাকে পাই গেছি, কাকাকে জিজ্ঞাসা করবো আমাদের বলরামপুর রথের ইতিহাস আছে, কেমন কি হয়, সারাদিনে কি কি প্রোগ্রাম থাকে। কি
সকাল থেকে পুজো হয়, পূজার বাদ একটা থেকে পূজা হবে, পূজার বাদে অন্ন প্রসাদ হবে, অন্ন প্রসাদ বাদে এরপরে রথে রথ চলবে। রথ উঠে আনলে এথা মাসি বাড়ি আসবে।
এটা মাসির বাড়ি, আর ওইটা
এটা মাসি বাড়ি, ওটা জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দির।
হ্যাঁ, বাকি জায়গায় তো সব একটা করে জানা আছে, খালি বলরামপুরে তিনটা রথ।
বন্ধুরা ভিড়টা দেখো তোমরা, জাস্ট ভিড়টা মানে কি বলবো, একদম মানে সে গিজ গিজ করছে লোকের। এখানে আমি একটা জিনিস শুনেছি নাকি দমে চপ্পল ছিঁড়ে যায় সবার, মানে ভিড়ে চপ্পল সবাই ছিঁড়ে যায়, ওই জন্যে জুতা সেলাইয়ের লোক মেলাতে পাওয়া যায়, জুতাটা সেলাই করে দেয়। তো সেরকম এখনো পর্যন্ত আমি দেখতে পালি নাই, কিন্তু আমি যেটা শুনেছি যে মেলায় ভিড়টা এত সেই লেভেলের থাকে যে লোকজনের মানে চপ্পল ছিঁড়ে যায়, জুতা ছিঁড়ে যায় পুরা। সেই লেভেলের ভিড় বন্ধুরা, সেই লেভেলের ভিড়। মানে ইয়ার আগে কোনোদিনও বলরামপুরে রথ দেখতে আসি নাই, এই প্রথমবার আসিছি। তো ভিড়টা মানে জাস্ট দেখে নিয়ে মাথা খারাপ হয়ে গেছে। ওই যে দূরে দেখো রথ পুরা রেডি হয়ে গেছে, শুধু আসার অপেক্ষায় আছি আমরা। ভিড়টা দেখো, ভিড়টা সেই লেভেলের ভিড়, সামনে দিকে যাওয়া যাবে না যা ভিড় আছে।
তো বন্ধুরা, ব্যাপার হলো আমরা অনেকক্ষণ ওয়েট করলি, কিন্তু এখন আরো টাইম লাগবে। পুরীর টাইম টেবিল অনুসারে এখানে রথটা বেরায়। তো পুরীতে বলছে এখনো ছাড়ে নাই, পুরীতে ছাড়লে এখানে রথটাও ছাড়ে দেবে। তো আমাদেরকে এখন এখান থেকে আরো মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার দূর পুরুলিয়া টাউন যেতে হবে। তার লেট করবো না, বেরাই যাবো আমরা এখান থেকে। ভিড়টা লক্ষ্য করো তোমরা, মানে এখনো অন্ধকার হয় নাই, কি লেভেলের ভিড়। আমার দেখা সেরা রথ যদি বলো তোমরা, তো বলরামপুরের রথ এই প্রথমবার আলু দেখতে দেখলে। তো ঠিক আছে, যতটা সম্ভব হলো তোমাদের দেখানোর চেষ্টা করলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।